সো গুগল অ্যাডস ধরেন মোটামুটি আমরা শেষের দিকে,
জি।
তো ধরেন অনেক কিছু আমরা জানলাম গুগল অ্যাডস নিয়ে, কিওয়ার্ড রিসার্চ থেকে শুরু করে গুগল এক্সটেনশন, হচ্ছে কনভার্সন ট্র্যাকিং। কনভার্সন ট্র্যাকিং একটা ভিডিও দিয়ে দিব, আপনি এখান থেকে দেখে নিন। ইউটিউবের অ্যাড কিভাবে দিতে হয় আমরা জানলাম। এরপর আসে ডিসপ্লে অ্যাড সেট আপ করে আমরা গতকালকে জানলাম। ওকে, সো আরো কিছু হালকা এক টাইপ বাকি আছে, সেজন্য এগুলো নিয়ে আলোচনা করি।
পাশাপাশি কিছু জিনিস আমরা বিবেচনা করি। তো আমার মতে 2025 সাল ইউএসএ ট্রেনিং রিকোয়ারমেন্ট ইন্টারন্যাশনাল এটা হলো যে মিডিয়াম
নিউ ক্যাম্পেইনে যাই, নিউ ক্যাম্পেইন।
একেবারে লো থাকবে না, ঠিক আছে? 2 বছরের ভিতরে অ্যাপ্লাই করা যায়।
সো এতদিন আমরা সেলস কলে দিছি, সেলস দেই, লিড দিয়ে, ওয়েবসাইট ট্রাফিক দেই, কোথায় আর কি।
মোটামুটি হালকা
সো ধরেন আজকে আমরা একটা কল অনলি অ্যাড ক্রিয়েট করব, যে গুগলে কল দিয়ে মানুষজন আপনাকে খুঁজে বের করে নেবে। Google call only ads,
সাউন্ডটা ইয়া না। সাহুল ভাই, সাহুল ভাই, রেকর্ডিং হইতে
Google call only ads. So এই যে আর কি এরকম, ঠিক আছে। ধরেন ডিরেক্ট সরাসরি নাম্বার উঠবে, নাম্বার ডিরেক্ট কল যাবে। কিভাবে করব, আমরা সেলসে দিলাম, দেওয়ার পরে কন্টিনিউতে দিলাম, আর এড গোলের এখানে আমরা পারচেজ দিব না, এড গোলের এখানে আমরা দিব কল অনলি অ্যাডস। তো কলের গোলটা কিভাবে অ্যাড করে আমরা সামনে দেখব। তো এখানে আপনি সার্চ দিতে পারেন, ডিসপ্লে দিতে পারেন, ভিডিও দিতে পারেন, বাট অ্যাজ ইউজুয়াল আমরা সার্চ অ্যাড দিব। এখন কল অনলি অ্যাডটা কাদের প্রয়োজন? প্রথমে বলছিলাম গতকালকে যে ইমার্জেন্সি সার্ভিস
ইমার্জেন্সি সার্ভিস,
অথবা যে কোনো সার্ভিস বিজনেস, যে কোনো কি business, Product business না, আচ্ছা ঠিক আছে, সার্ভিস বিজনেসের জন্য কল অনলি অ্যাডসটা প্রয়োজন।
service business.
আমরা সার্চে ক্লিক করলাম, ক্লিক করার পরে এতদিন আমরা এসেছি ওয়েবসাইট ভিজিট, আমরা আজকে হচ্ছে ফোন করব। এখানে আপনি যে কান্ট্রি, যে দেশের ফোন নম্বর ওটা দিবেন। দেন আমি বাংলাদেশ দিতেছি, বাংলাদেশ।
পারুক আর না পারুক, নাম তার পারুক আর।
আচ্ছা, কন্টিনিউ, কন্টিনিউ, স্টার্ট নিউ।
এখানে ক্লিকই থাকবে অ্যাজ ইউজুয়াল। নেক্সটে দিব, নেক্সট। আচ্ছা, কিওয়ার্ডস এন্ড অ্যাসেটস। আমরা এখানে ফাইনাল ইউআরএল, এখানে কিওয়ার্ডগুলো দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের একটা অ্যাড ক্রিয়েট করতে হবে। সো প্রথমে ফোন নাম্বারটা কিন্তু চলে আসছে।
অটোমেটিক।
ওকে, এখানে ফাইনাল ইউআরএল, আমার ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিব। আমি দিতেছি ওয়েবসাইট ইউআরএলটা কোথায় পাবো, দিয়ে দিলাম ওয়েবসাইট ইউআরএলটা। ওকে, ডিসপ্লে পাথ কিছু দেওয়া লাগবে না। পরে হচ্ছে headline, headline, description, description, দেন কাহিনী শেষ। ওকে, এখানে সরাসরি কলটা এখানে দেখাবে, মানুষজন সরাসরি কল দেবে। তো নেক্সট দিয়ে আমরা ক্যাম্পেইনটা পাবলিশ করে দিতেছি। সেগুলো বাদ দিয়ে, এগুলো কিছু লাগবে না। আচ্ছা, এবার আসেন কল কনভার্সনটা কিভাবে ক্রিয়েট করব। কল কনভার্সনটা ক্রিয়েটের জন্য আমরা গোলে যাব, গোল থেকে কনভার্সন, হ্যাঁ কনভার্সন থেকে নিউ কনভার্সন অ্যাকশন, এখান থেকে আমরা ফোন কলসে যাব। ওকে, যাওয়ার পরে প্রথমটাই দিব, হ্যাঁ দিয়ে কন্টিনিউ দিব। কনভার্সন নেম দেবেন হচ্ছে কল এডস, বা আপনি ফোন কল দিতে পারেন, ফোন কল।
US dollar.
Value এখানে $1 দিয়ে রাখলেন, আর এখানে আমরা 1 দিবেন, কারণ 10 জন একজনে 10 বার কল দেখ, লিড কিন্তু একটাই, ঠিক আছে। আচ্ছা, কল লেন্থ, যে একটা লিডকে একজন মানুষ যখন কল দিবে, কলটাকে সেলস হিসেবে কখন কাউন্ট করা হবে, ঠিক আছে। একজন মানুষ কল দিলে তো বিক্রি করে ফেলে না, কিন্তু এটাকে তো আপনার গুগলকে তো জানাইতে হবে যে এই লোকটা সাকসেসফুলি কাউন্ট হয়েছে বা হয় নাই, সামথিং একটা লিড আসছে। সো কল লেন্থ 60 সেকেন্ড পর্যন্ত দিতে পারি, যে একটা মানুষ কল দিয়ে যখন 60 সেকেন্ড কথা বলবে তখন ধরে নিব একটা লিড আমরা পাইছি। এটা সর্বনিম্ন 30 সেকেন্ড, সর্বোচ্চ 60 সেকেন্ড, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই, 1 মিনিট অনেক কথা, ঠিক আছে। সো এখানে বাই ডিফল্ট 60 সেকেন্ডই থাকবে। একটা মানুষ জাস্ট কল দিলে একটা লিড হয়ে যাবে না, কল দিয়ে 60 সেকেন্ড কথা বলার পর একটা লিড ক্রিয়েট হবে। সেটা আমরা কল লেন্থ 60 সেকেন্ড দিয়ে রাখলাম, দেন ক্রিয়েট এন্ড কন্টিনিউ। আচ্ছা, এখানে don't value দিলাম, কোনো ভ্যালুই দিলাম না, ক্রিয়েট এন্ড কন্টিনিউ, আমরা কোনো ভ্যালু না দিই, ডান। ফোন কল কনভার্সন আমাদের হয়ে গেছে। আমরা আবার একটা ক্যাম্পেইন ক্রিয়েট করি, সেলস অ্যাড গোল হিসেবে দেখেন phone call leads, phone call leads চলে আসছে, কিন্তু
একটা ইয়ে করেছে লাভ ইনঅ্যাক্টিভ।
ইনঅ্যাক্টিভ মানে কোনো কনভার্সন নাই হয়তো এই জন্য আর কি, ঠিক আছে। এই আর কি মোটামুটি। আরেকটা ক্যাম্পেইন হচ্ছে performance max campaign. Performance max ক্যাম্পেইনটা কি, সেলসে যাব, পারচেস নিয়ে আসবো, continue, performance max campaign. Performance max ক্যাম্পেইনটা হচ্ছে আমাদের বাসায় সেলস ক্যাম্প, মানে ডিরেক্ট সেলস ক্যাম্পেইন। কি sales campaign? Direct sales campaign. Performance ম্যাক্সটার মধ্যে কি হয়, কারণ আমরা সার্চের আলাদা ক্রিয়েট করছি না, আমরা ডিসপ্লে আলাদা ক্রিয়েট করছি, দুইটার কম্বিনেশন একটা এড ক্রিয়েট করব, দুইটার কম্বিনেশন একটা এড ক্রিয়েট করব।
কম্বিনেশন একটা
গুগল আপনাকে সেল আইনা দিবে, এখন সে কোন জায়গা থেকে আইনা দিবে এটা তার বিষয়। সো এটা খুবই পাওয়ারফুল একটা অ্যাড।
Performance max.
Performance mix. Doesn't matter কোথা থেকে স্যালারি দেবে, হতে পারে ইউটিউব থেকে আসতে পারে,
তাহলে তো স্যার এটার ভিতরে 2 in 1।
2 in 1, সব মিলে একটা, ঠিক আছে? তাহলে আপনার ডিসপ্লে এটার মধ্যে যা যা ইমেজ লাগবে, যা যা ম্যাটেরিয়ালস লাগবে, ইউটিউবের ভিডিও লাগবে, সব আপনি রেডি করে রাখবেন। তারপরে সার্চ জন্য যত কিওয়ার্ড রিসার্চ করা লাগবে সব রিসার্চ করে একটার মধ্যে দিয়ে দিবেন, দিয়ে আপনি ক্যাম্পেইন ক্রিয়েট করে ফেলবেন। বুঝতে পারছেন কথা? এবার আসেন আমি আমার পক্ষ থেকে কিছু কথা বলি, সেটা হচ্ছে একটা ক্লায়েন্টের সাথে কিভাবে ডিল করবেন, ঠিক আছে? Client meeting criteria. So ধরেন প্রথমে একটা ক্লায়েন্ট যখন আপনার ক্ষেত্রে যদি আপনি আরেকজন সার্ভিস দেন, তখন সেক্ষেত্রে নিজে বিজনেস করলে আপনি এগুলো খেয়াল করতে হবে। ধরেন নতুন একটা ক্লায়েন্ট আপনার কাছে রিচ আউট করলো, আপনি তাকে পিচ করবেন যে ভাই তোমার বিজনেসে আমি হেল্প করবো, তোমার জন্য মার্কেটিং করে দিব, ঠিক আছে? দিচ্ছে তার থেকে আপনি টাকা নেবেন। এখন আপনি তার সাথে মিটিংটা কীভাবে করবেন? সর্বপ্রথম তার তো ওয়েবসাইট লিঙ্কটা আপনার কাছে থাকবে, আপনি ফেসবুক পেজে যাবেন, ইউটিউব চ্যানেল থেকে ইউটিউবে যাবেন, ইনস্টাগ্রাম থেকে ইনস্টাগ্রামে যাবেন, গিয়ে তার অলরেডি যে ভিডিও ইমেজগুলো আছে সেগুলো কেমন এগুলো দেখবেন, রিসার্চ করবেন, কাঠপুতা চিজ হইতেছে কিনা, মানুষজন এক্স্যাক্টলি যেটা চায় এরকম হইতেছে কিনা, ভিডিওগুলো দেখবেন। অ্যাড কপি, সে যে ক্যাপশনগুলো লিখতেছে, আপনি অ্যাড লাইব্রেরিতে চলে, অ্যাড লাইব্রেরি চিনেন ফেসবুকের? অ্যাড লাইব্রেরির সাথে পরিচিত করেছেন আপনাদেরকে? হ্যাঁ, এখানে লিখেন ফেসবুক অ্যাড লাইব্রেরি। তো আমরা ফেসবুকে যাই, ফেসবুক অ্যাড লাইব্রেরি যে প্রথম লিঙ্কটা আসবে একটাতে ক্লিক করবেন, অথবা আমরা ফেসবুকে গেলাম, 24,000।
ধরেন এই ফেসবুক পেজটা, ওকে, আচ্ছা ধরেন এখানে এসে আপনি সার্চ করলেন, সার্চ কোন দেশের অ্যাড, বাংলাদেশ। আপনি চাইলে এখানে ইউএসএ তে কি কি অ্যাড চলতেছে এটা রিসার্চ করতে পারবেন। আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম, অ্যাড ক্যাটাগরি অল অ্যাডস। এবার এখানে আমি কিওয়ার্ড লিখব, ঠিক আছে। ধরেন আমি এখানে লিখি শুজ, হ্যাঁ শুজ লেখার পরে এখানে ইনভার্টেড কমা, দুইটা ইনভার্টেড কমার ভিতরে আপনি লেখার চেষ্টা করবেন। ইনভার্টেড কমার ভিতরে লিখলে এক্সাক্ট রেজাল্ট আসবে আর কি। এই মুহূর্তে জুতা নিয়ে কারা কারা ফেসবুকে অ্যাড দিতেছে আপনি সুন্দর করে দেখতে পারবেন এবং তাদেরকে রিসার্চ করতে পারবেন। ওকে, জুতা নিয়ে তারা অ্যাড দিতেছে, ঠিক আছে, যে এটা আমার আছে, এই জুতাটা আমার আছে, এই আর কি। এরপরে ধরেন ওয়ার্ড ক্লদিং, এটা একটা ফেসবুক পেজ, ওদের কি কি বিজ্ঞাপন চলতেছে এটা আমি দেখতে পারবো। কিভাবে? ওদের পেজে আসলাম, আসার পরে অ্যাবাউট সেকশনে যাব, অ্যাবাউট সেকশনে গিয়ে পেজ ট্রান্সপারেন্সিতে যাব, যাওয়ার পরে সি অল, সি অলে ক্লিক করার পরে এখানে দেখবেন this page is currently running ads, তার মানে এই পেজটা এখন কি অ্যাড রান করতেছে। স্যার গো টু অ্যাড লাইব্রেরিতে গেলাম। এই মুহূর্তে এই পেজ কি কি অ্যাড রান করতেছে সেটা কিন্তু দেখা যাবে। 10টা রেজাল্ট, কয়টা? 10টা রেজাল্ট, বুঝতে পারছেন? এরপর ধরেন ঘরের বাজার লিখি, 2 মিলিয়ন ফলোয়ার, অ্যাবাউটে গেলাম, সেম অ্যাবাউটে যাওয়ার পরে পেজ ট্রান্সপারেন্সি, এরপর হচ্ছে সি অল, সি অল দেওয়ার পরে দেখবেন this page is currently running ads, go to ad লাইব্রেরিতে গেলাম, 61টা রেজাল্ট। ঘরের বাজার এই মুহূর্তে 61টা অ্যাড দিতেছে, বুঝতে পারছেন? আর এই অ্যাডগুলো তারা এখন চালাইতেছে।
সরিষার তেল অ্যাড চালাইতেছি বেশি, দেখছেন সবই কিন্তু সরিষার তেল, বুঝতে পারছেন? এভাবে আপনি একটা পেজে ঢুকে এই পেজ কি কি অ্যাড চালাইতেছে আপনি কিন্তু জানতে পারতেছেন। সো ধরেন এখন সে কি কি অ্যাড চালাইতেছে, অ্যাডের ক্যাপশনটা কিভাবে লিখছে, ওটা হচ্ছে ওয়েবসাইটটা কত সুন্দর করে সাজাইছে, হ্যাঁ, এগুলো খেয়াল করতে হবে। তারপরে তাকে জিজ্ঞেস করতে পারেন কারেন্টলি আপনি কিভাবে ক্যাম্পেইন রান করতেছেন। আপনি এই জিনিসগুলো আগে রিসার্চ করে কিছু পয়েন্ট নোট করে নিয়ে আসবেন যে কিভাবে আর তারা ভালো করতে পারতো, কি কি ইমপ্রুভমেন্ট তাদের করা দরকার। ওকে, এরপরে বিজনেসের কিছু বেসিক কোয়েশ্চেন, বিজনেসটাকে B2B নাকি B2C, আপনার যদি অলরেডি জানা থাকে তো জিজ্ঞেস করলেন, জানা না থাকলে জিজ্ঞেস করবেন আর কি। লাস্ট মান্থে কত টাকা সেল করছে এবং বেস্ট মান্থে তার সেল কত টাকা ছিল, নেক্সট মান্থে তার সেলস টার্গেট কত, ঠিক আছে? তো যদি ধরেন কেউ বললো যে ভাই আমি তো লাস্ট মান্থে 5 লাখ টাকা সেল করছি, আগামী মাসে আমি 10 লাখ টাকা সেল টার্গেট, তাহলে আপনাকে তখন রিসার্চ করতে হবে যে আপনার প্রোডাক্টের প্রাইস কত। হ্যাঁ, প্রোডাক্টের প্রাইস ধরুন সে বললো 1000 টাকা, তাহলে এখন যদি 10 লাখ টাকা সেল করতে হয় তাহলে তার বাজেট রাখতে হবে কত বলেন তো? 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা তার ফেসবুকে খরচ করতে হবে, 10 লাখ টাকা সে বিক্রি করতে চায়। ওকে, স্বাভাবিক হিসাব দিয়ে দিবেন। এখন 10 লাখ টাকা যদি সেল করতে চায় তার কয়টা প্রোডাক্ট বিক্রি করতে হবে? 1000 প্রোডাক্ট। সে অনুযায়ী আপনি একটা ক্যালকুলেশন করবেন। ওকে, তারপরে জিজ্ঞেস করতে পারেন যে লাস্ট মান্থে সেল করছেন, আপনার ROS কত ছিল, রিটার্ন অন অ্যাড স্পেন্ড, 1 টাকা খরচ করার বিরুদ্ধে কয় টাকা রিটার্ন পাইছেন, সেই অনুযায়ী আপনি একটা ডিসিশন নিতে পারবেন যে আপনার ROS হচ্ছে এত, আপনার ROS ধরুন হচ্ছে 7, তাহলে কিন্তু 10 লাখ টাকা সেল করতে 1 লাখ টাকা না 1.5 লাখ টাকা লাগবে, ঠিক আছে? আপনি তার প্রিভিয়াস এক বছরের ROI এবং লাস্ট এক মাসের ROI নিয়ে ডিসিশন নেবেন তার এভারেজ বিজনেস ROS কত হইতেছে, সেই অনুযায়ী 10 লাখ টাকা সেল করতে কত টাকা লাগবে আপনি তাকে বের করে বলবেন যে ভাই তুমি 10 লাখ টাকা সেল করতে চাও, তোমার ROS অনুযায়ী এত লাখ টাকা লাগবে, এটা মার্কেটিং বাজেট সিলেক্ট করতে হবে, দেন আমি কাজ করা শুরু করব। ওকে, আমার টার্গেট থাকবে ROS যেহেতু আগে 7 ছিল, আমি ROS এখন 8 নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো? বিজনেস স্কেলিং করার মাধ্যমে, অ্যাড ক্যাম্পেইনগুলো স্কেলিং করার মাধ্যমে, পরে হচ্ছে রিটার্গেটিং করার মাধ্যমে আমি বিজনেস কি ROSটা বাড়ানোর ট্রাই করব। এখন আসেন স্যালারি কিভাবে নেবেন তার থেকে।
As a marketer I always prefer performance based salary, incentive বা রেভিনিউ শেয়ারিং মডেল। এটা আমাকে কোনো টাকা দিতে হবে না, আপনার যদি সেল আসে, সেল থেকে 3 to 5% আমাকে দিবেন। আপনার টোটাল সেল যা হবে তার 3% আমার সাথে শেয়ার করবেন, আমাকে কোনো টাকা দিতে হবে না। আমি আপনার জন্য পুরো মার্কেটিং প্রসেস করে দিব, আপনার বিজনেসের প্রতিটা জায়গায় আমি আপনাকে হেল্প করবো। ওকে, এটা হবে সবচেয়ে কমফোর্টেবল, বিজনেসম্যানের জন্য কমফোর্টেবল, মার্কেটার জন্য কমফোর্টেবল। ফিক্স স্যালারি বলছে ভাই আমাকে মাসে 30,000 টাকা দিবেন, 40,000 টাকা দিবেন, হ্যাঁ, তাতে আমার সন্তুষ্ট, আমি আপনার জন্য মার্কেটিং করে দিব। দুইটা ওয়ে হইতে পারে। বেশিরভাগ মানুষজন যদি এসএমই হয়, স্মল এন্ড মিডিয়াম উদ্যোক্তারা এটাই চুজ করে। আর যদি বিজনেস অনেক বড় হয়, কর্পোরেট লেভেলে বিজনেস, তারা প্রতি মাসে কয়েক কোটি টাকা সেল করে, তারা আপনাকে রেভিনিউ শেয়ারিং মডেলে যাবে না। ঠিক আছে, 3% হলেও কি 3 লাখ টাকা, যদি 1 কোটি টাকা সেল করে আর কি, ঠিক আছে না, আমি যাবে না। তারা ফিক্স স্যালারি, ভাই 50,000 টাকা স্যালারি দিব, 60,000 টাকা স্যালারি দিব, এভাবে যায়, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয় আর কি। So business, it's all about performance analysis. Okay, আপনারা যখন মার্কেটিং কাজ করতেছেন না, আপনার দুইটা জায়গাতে প্রবলেম হতে পারে। হয়তো আপনার ওয়েবসাইটের সমস্যা, হ্যাঁ, ওয়েবসাইটটাকে as much as possible optimize করতে হবে। কনভার্সন রেট অপটিমাইজেশন বলে একটা কথা আছে, CRO। So conversion rate optimize আপনাকে করতে হবে। ওকে, অডিট, ক্যাম্পেইনগুলোকে অডিট করতে হবে, যেমন অ্যাড টার্গেটিং, আপনি ক্যাম্পেইন টার্গেটিং কি করতেছেন, স্ট্রাকচার কিভাবে করতেছেন, অ্যাডের টাইটেল ডিসক্রিপশনগুলো চেঞ্জ করে দিবেন, একই জিনিস মানুষ বারবার দেখতে পছন্দ করে না। ওয়েবসাইটের অ্যাড কপিগুলো চেঞ্জ করতে পারেন, হ্যাঁ, ছবি চেঞ্জ করতে পারেন যদি ছবি ভালো না থাকে। যতভাবে ট্রাই করে ইমপ্রুভ করতে চেষ্টা করে সবসময়। ওকে, বাজেট ইনক্রিজ ও ডিক্রিজ করে দেখতে পারেন, যে ক্যাম্পেইনে বাজেট, ক্যাম্পেইন যেটা ভালো পারফর্ম করতেছে ওই ক্যাম্পেইনে বাজেট বাড়ায় দিবেন, যে ক্যাম্পেইনে বাজেট কম পারফর্ম করতেছেন ওই বাজেট কমাই দিবেন, ঠিক আছে। আর ডিফারেন্ট বিড স্ট্র্যাটেজি ট্রাই করবেন, ডিফারেন্ট অডিয়েন্স ট্রাই করবেন। একবার আপনি ডিফারেন্ট অডিয়েন্স কীভাবে টার্গেট করবেন, ধরেন আপনি দুইটা টার্গেটিং সাজালেন, এক জায়গায় এক প্রকার মানুষকে টার্গেট করলেন, আরেক জায়গায় আরেক প্রকার মানুষকে টার্গেট করলেন, এভাবে ডিফারেন্ট অডিয়েন্স টার্গেটিং করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে Learning লিমিটেড। ফেসবুকে যখন দেখবেন যে Learning লিমিটেড নামে কিছু দেখাইতেছে, তখন বাজেট বাড়াই দিবেন, ঠিক আছে। Learning ফেজ, আচ্ছা, একটা অ্যাড Learning ফেজে তখনই থাকে যখন হচ্ছে আপনার একটা কাছে প্রপার ডেটা নাই, ঠিক আছে? আমরা বলছিলাম না যে ফেসবুক কিভাবে লার্ন করে, সে 5টা ক্যাটাগরি থাকলে 5 ক্যাটাগরি মানুষের কাছে অ্যাড দেখায়, যে বেশি কিনে ওই ক্যাটাগরি মানুষের কাছে বেশি অ্যাড দেখায়। সো এই প্রসেসটা করার জন্য ফেসবুক একটা সময় লাগে, এটাকে বলা হচ্ছে Facebook learning phase. Facebook enough data নেয় কার কে আসলে কিনতে পারে আপনার প্রোডাক্ট, এক্সাক্ট কাস্টমার, সেটা খোঁজার জন্য ফেসবুকে একটা Learning ফেজে থাকে। যে একটা অ্যাড Learning ফেজে থাকতে পারে 3 দিন পর্যন্ত। হ্যাঁ, যদি উইদিন 7 ডেজ 50+ পারচেস আপনার অ্যাকাউন্টে চলে আসে, তাহলে ওইটা Learning ফেজ থেকে অ্যাক্টিভ ফেজে চলে আসতে পারে। আর অ্যাক্টিভ ফেজ যখনই আসবে তখনই আপনার অ্যাডকে পারফর্ম করা শুরু করবে, বুঝতে পারছেন? Learning ফেজে খুব একটা পারফর্ম করবে না হয়তো। আচ্ছা, ক্রিয়েটিভ ফেটিগ। ক্রিয়েটিভ ফেটিগ যেখানে দিবে হচ্ছে যখন ধরেন একই অ্যাড আপনি বিভিন্ন জায়গাতে টার্গেটিং করছেন, আপনার কাছে শো করতেছে, ঠিক আছে? মানে একই অ্যাড বারবার একই মানুষের যখন যাইতে থাকে, ওটাকে বলা হচ্ছে ক্রিয়েটিভ ফেটিগ। তখন কি করতে হবে? হ্যাঁ, বা অডিয়েন্স ফ্র্যাগমেন্টেশন। যদি ক্রিয়েটিভ ফেটিগ হয় তাহলে আপনি ক্রিয়েটিভ চেঞ্জ করেন, নতুন ভিডিও নিয়ে আসেন, নতুন ইমেজ নিয়ে আসেন, কারণ এটা মানুষ বারবার দেখে ফেলছে। অডিয়েন্স ফ্র্যাগমেন্টেশন কি? আপনি একই অডিয়েন্সের কাছে বারবার অ্যাড নিয়ে যেতেছেন। অডিয়েন্স ফ্র্যাগমেন্টেশন অ্যাভয়েড করার জন্য কি করতে হবে? আপনি খুব বেশি টার্গেটিং না করে একটা অডিয়েন্সের কাছে সবগুলো অ্যাড দেন, একটা ক্যাম্পেইনের মধ্যে সবগুলো অ্যাড ঢুকিয়ে দেন, তাহলে মাল্টিপল টার্গেটিং অপশন ডিক্রিজ করে সিম্পল একটা অডিয়েন্সকে টার্গেটিং করতে হবে, তাহলে আপনি অডিয়েন্স ফ্র্যাগমেন্টেশন থেকে বাঁচতে পারবেন, বুঝতে পারছেন? এই এতটুকু আজকে ক্লাস। সামনের ক্লাস থেকে কন্টেন্ট মার্কেটিং নিয়ে আমরা ফাইবার নিয়ে ক্লাস করবো আর কি।